রাজনীতি হলো সবার জন্য, রাজনীতি আসলে কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়, কারণ একটি স্বাধীন দেশে সবাই সবকিছুই করতে পারে। অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। বিশেষ করে Diamoni B communication iconic star award আজকে সত্যিকার অর্থে অপূর্ব আসলে আমাকে অনেকদিন ধরে ফোন করছিল যে শাকিল আপনাকে আসতে হবে। গতকালকে ইয়েস্টারডে একদিন ফোনে কথা হয়েছিল অনেকক্ষণ ধরে, বলছিলাম যে আসলে আমরা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আসলে ব্যস্ত হয়ে যাই, কিন্তু দেশের জন্য কি করে যাই না। এই ফিল্ম অঙ্গনের জন্য যে কি করে তাও আমি জানি না আসলে কি কি করে। মানে আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড নিয়ে আসলে এখন ব্যস্ত এবং অ্যাওয়ার্ডের ছড়াছড়ি। তো সেখান থেকে আসলে আমার কাছে আমি যেটা ব্যক্তিগতভাবে আমার অভিমত যে এখান থেকে বেরিয়ে আসা আসলে কাজের সন্ধানে আমাদেরকে রাখতে হবে, যেটি ভালো কাজ, যেটি দিয়ে মানুষের মাঝে যাওয়া যায় এবং মানুষের মন জয় করা যায়। ঠিক আছে। আরেকটা জিনিস একটু আগে বলছিল আমাদের এক দর্পণ বলছিল আর কি, আমি অভিনয় করি বলে ব্যবসা করতে পারবো না, আমি অভিনয় করি বলে রাজনীতি করতে পারবো না, আমি অভিনয় করি বলে কবিতা আবৃত্তি করতে পারবো না, এটি কোথাও কোনো কিতাবে লেখা নেই। এটি হলো কি বাস্তবতা। আপনি বাস্তবতার আলোকে যদি আমার সাথে আসেন, আমি ডিবেটে আপনার সাথে করতে রাজি আছি। আমি বাস্তব নিয়ে চলি, কারণ বাংলাদেশের অনেক মানুষ শুধু না বলে মানে না কিছু করেই আপনি দেখবেন ওই ভাইরাল হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আমি অনেক দেখেছি, বিশেষ করে করোনার সময় দেখেছি, বহুত বড় বাংলাদেশে বড় বড় দুর্যোগ এসেছে, তখন আমি দেখেছি, আমি গিয়েছি মানুষের মাঝে এবং চেষ্টা করেছি করার জন্য, ভাইরাল হওয়ার জন্য নয়। ভাইরাল হওয়া ভালো কাজের মাধ্যমে মানুষ ভাইরাল হতে পারে। ফিল্ম না করেই হিরো হয়ে যায়, ফিল্ম না করেই হিরোইন হয়ে যায়, অনেক বড় বড় হয়ে যায়। এটি হলো আমাদের দেশের এখন প্রথা, এটি একটি ভাইরাল হওয়ার জায়গা। তো যাই হোক, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভালো কাজের মাধ্যমে আমরা মানুষের মন জয় করব, মানুষের মাঝে থাকবো, মানুষের মধ্যে বসবাস করবো। একসময় এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা চলে যাব, কারণ বাংলাদেশকে অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে দেশ আমরা পেয়েছি। সুতরাং এই দেশের প্রতিটি মানুষ ভালো থাকবে, সুন্দর থাকবে, সুন্দরভাবে চলবে, হাসবে, খেলবে, কথা বলবে।
আমার একটা কাভারেজ করি তাহলে হ্যাঁ, আমার একটা ইন্টারভিউ করে আমার নিউজটা পেপারে ধরে।
এটি হওয়া উচিত আমাদের এই বাংলাদেশ। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের এই সুন্দর সন্ধ্যা সবার জন্য অনেক সুন্দর হয়ে সেই সাথে দিয়ামণি যারা আছে আমি তাদেরকে বিশেষ করে অনেক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আসলে মানে এই মানুষটি সত্যিকার অর্থে মানে সুন্দর করে কথা বলে এবং সুন্দর করে হাসে। মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য কোথায় জানেন? মানুষের সুন্দর এই মন। যার মন সুন্দর সে পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর। সুন্দর চেহারা হলেই আর সুন্দর অনেক টাকা পয়সা হলে আসলে সুন্দর মনের অধিকারী হয় না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।